আজকে আমরা স্লাইডার দেখব। হ্যাঁ, একটা ওয়েবসাইটে স্লাইডার ব্যবহার করলে ওয়েবসাইটের সৌন্দর্য আলাদা দেখা যায়, তাই না? আচ্ছা, আমরা একটা নতুন ফোল্ডার বানিয়ে নিই, কোথায় যেন student Dhaka Bishtu Enamul class three. File create করি আমরা index dot H T M L, একটা হচ্ছে style dot C S S, right? আচ্ছা, এখন আপনি কি ব্র্যাকেট ইউজ করেন না?
ব্র্যাকেট
হুম, ব্র্যাকেট ইউজ করা ভালো, স্ট্যান্ডার্ড। আচ্ছা, এখন আমাদের ফোল্ডারটা ওপেন করি। ওপেন ফোল্ডার আসে না কেন? ও
উপরে একটা হুম
এটা না, ও Class নিউ দেয় না, সেজন্য আসে না। যাই হোক, আচ্ছা আমাদের মার্কআপগুলো করে ফেলি। HTML কোলন দিয়ে ট্যাব দিলে ফাইভ। আচ্ছা, slider
link
link colon C S S দিয়ে ট্যাব দিলে হয়ে যাবে, তাই না? আচ্ছা, এটাকে আমরা এখানে নিয়ে নিই, বড় করে নিলাম। আচ্ছা, ডট মাই স্লাইডার ট্যাব নিলাম, ফিক্স সিএসএস লিখি। সিএসএস প্রথমে যেন কি লিখতে হয়?
স্টার মার্জিন জিরো padding zero reset
স্টার, star দিয়ে margin কেন লিখে?
রিসেটের জন্য রিসেট করে
হ্যাঁ, মানে সব সেকশন সেক্টরে যেন মার্জিন প্যাডিং অটোমেটিকলি জিরো হয়ে থাকে। আর আমরা ফিক্স নামে একটা Class ধরছি যার ওভারফ্লো হচ্ছে হেডেন, তাই না?
আবার প্রয়োজন
মাই স্লাইডার কপি কপি করা নেওয়াই ভালো, ভুল হওয়ার আশঙ্কা থাকে না। মাই স্লাইডার একটা Class ধরলাম, তার উইথ নিলাম পাঁচশো পিক্সেল, সেমিকোলন দিতে হবে। হাইট নিলাম তিনশো পিক্সেল, বিজি নিলাম গ্রে, যেন আমরা বুঝতে পারি কাজ হচ্ছে কি না। আর মার্জিন হলো অটো, তাই না? আচ্ছা, এখন আমরা যদি এটাকে রান করাই, আমরা যদি জিনিসটাকে রান করাই তাহলে কি আসে দেখি। তাহলে আমাদের এরকম একটা জিনিস আসছে, তাই না? আচ্ছা, এখানে আমরা স্লাইডার সেট করব। এখন স্লাইডার দিয়ে স্লাইডার সব লিখে গুগলে সার্চ করেন স্লাইডার, অনেক ধরনের স্লাইডার পাবেন। হ্যাঁ, তো আমরা ইউজ করব বিএক্স স্লাইডার। আচ্ছা, বিএক্স স্লাইডার লিখে সার্চ দিই, তাড়াতাড়ি পেয়ে যাব। এই যে বিএক্স স্লাইডার, বিএক্স স্লাইডার ব্যবহার করা খুব সহজ আমার কাছে আর কি। হ্যাঁ, তো এই ডাউনলোডটা ক্লিক করবেন, স্লাইডারটা ডাউনলোড করবেন। ডাউনলোড মনে হয়ে গেছে, হয়ে গেছে না? আচ্ছা, এখন এটাকে এক্সট্রাক্ট করবেন, এখানে এক্সট্রাক্ট here. আচ্ছা, কি কি ফাইল পেলেন এখানে? যাই হোক, আমরা যাই পাইছি আমরা এটাকে এভাবে রাখলাম। হ্যাঁ, আচ্ছা, এভাবে রাখলাম। এখন এটা হচ্ছে একটা স্লাইডার। যিনি স্লাইডার বানাইছেন উনি বলে দিছেন যে আপনি এইভাবে ইনস্টল করবেন, এইভাবে ইউজ করবেন। এটা হচ্ছে কি ডকুমেন্টেশন।
ডকুমেন্টেশন।
ডকুমেন্টেশন কি? ডকুমেন্টেশন হচ্ছে ধরেন আপনার একটা স্কুল আছে, স্কুলে এতজন স্টুডেন্ট বৃত্তি পাইছে, আমার স্কুলে এতজন স্টুডেন্ট আছে, আমার স্কুলে এতজন টিচার, এতজন ভালো ভালো টিচার আছে, আপনারা আপনাদের সন্তানকে আমাদের স্কুলে ভর্তি করান।
আছে।
লিফলেট ছাপে না, এগুলি হচ্ছে ডকুমেন্টেশন, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আর এই যে একটা ওয়েব বিএক্স স্লাইডার, এই স্লাইডার সম্পর্কে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে এর ফলাফলগুলো ভালো করে পাবেন, সব এখানে লেখা আছে। যেমন এখানে লেখা আছে how to install, কিভাবে ইনস্টল করবেন।
করব।
Step one, link requires file, এই এই ফাইলগুলো কিভাবে আপনি এখানে লিঙ্ক করবেন।
লিঙ্ক করব।
প্রথম থেকে foreign. First and most important, the jQuery library needs to be included, no needed to download link directly from Google.
হ্যাঁ। হ্যাঁ।
অর্থাৎ এটা ডাউনলোড করার দরকার নাই, সরাসরি আপনি গুগল থেকে ইউজ করতে পারবেন।
পারবো, হ্যাঁ।
মানে এখানে আরেকটা কথা আছে, এখন সবার তো ইন্টারনেট নাই, এখন যাদের ইন্টারনেট নাই তারা এখান থেকে ডাউনলোড করে জাস্ট তার কম্পিউটার থেকে কল করে কাজ করতে পারে, রাইট?
নাই।
আচ্ছা, এই ইংলিশগুলো কি খুব কঠিন?
হ্যাঁ, করতে পারবো। না।
আমরা কেউ ইংলিশগুলো পড়ি না, অথচ একবার ইংলিশগুলো পড়ে নিলে জিনিসটি সহজে বোঝা যায় এবং ভালো করে ইউজ করা যায়, ঠিক আছে?
নেক্সট, তারপর ডাউনলোড the package, এই প্যাকেজটা তো ডাউনলোড করলাম from this site and link the B X slider C S S file for the theme.
Theme, hmm
Theme মানে কি? আপনার এই যে সিএসএস ফাইলগুলো লিখলাম, এইটা হচ্ছে থিম।
থিম, হ্যাঁ,
এই থিমে ওই সিএসএস ফাইলগুলো কল করার জন্য বলছে, and the B X slider JavaScript file, এবং জাভাস্ক্রিপ্ট ফাইলগুলো ইউজ করতে।
কল করার জন্য বলছেন।
আচ্ছা, এখন এই যে jQuery library serve from Google, আমরা ইচ্ছা করলে পুরোটা কপি করে নিই, এতটুকু কপি করে নিলাম। কি করলাম?
কপি করে
কপি করে নিলাম। নিয়ে এগুলি কোথায় ইউজ করব?
হেডের মধ্যে,
ঠিক বডির উপরে।
বডির উপরে, ঠিক বডির উপরে,
কোথায়? বডির উপরে আমরা ইউজ করব। আচ্ছা, ছোট করে ফেলি একটু। এখানে এইচটিটিপি কোলন দিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই যে লিঙ্কটা আমরা ব্যবহার করলাম, কাট কপি করেন, দেখেন কাজ করে কিনা, করে।
হ্যাঁ করে
আচ্ছা, যদি আমরা এইচটিটিপি না দিতাম তাহলে কি কাজ করতো?
না
কাজ করতো।
করতো
তারপরও এইচটিটিপি আমি দিয়ে দিলাম যেন কোনো ভুল না থাকে। আচ্ছা, আরেকটা কি আছে জেএস, আচ্ছা আমরা কোডে চলে যাই। আরেকটা কি আছে যে জেএস জেকোয়েরি বিএক্সলাইডার ডট মিন।
বিগ
আচ্ছা, এর অর্থ কি? জেএস ফোল্ডার, ফোল্ডারের ভিতরে jQuery dot B X slider dot min dot J S যে ফাইলটা সেটা আমরা কল করব, ঠিক ঠিক আছে?
কল করবো
এবার আমরা যে ডাউনলোড করছিলাম এখান থেকে আমরা কোন ফাইলটা নেব? এই ফাইলটার নাম jQuery dot B X slider min, jQuery dot B X slider min, এটাকে কপি করবা।
মিন জিএসটা
কপি করে এখানে এসে জেএস নামে একটা ফোল্ডার করার পর এখানে পেস্ট করবেন।
ফোল্ডার
আচ্ছা, করার পর এখন এই যে স্ল্যাশটা এটাকে দিতে হবে না, যদি আমরা এর আগে আরেকটা ফোল্ডার করে থাকতো তাহলে আমরা তাহলে এটা দিতাম।
না, তাহলে
আচ্ছা আচ্ছা, এখন আমরা one point eight point two দিলাম এখানে, আর এখানে দিলাম বিএক্স স্লাইডার ডট মিনটা, ঠিক আছে? আচ্ছা, এখন ডকুমেন্টেশন কি বলে? এখন সিএস ফাইলটা সিএসএস ফাইলটা কল করতে বলে, তাই না? আচ্ছা, সিএসএস ফাইলে কল করবো আমরা কোথায়? হেডে।
হেডের ভিতরে, হ্যাঁ হেডে
আচ্ছা, এখন সিএসএস ফাইল আমরা নিয়ে আসি, তাহলে সিএস এখানে সিএসএস ফাইল কোনটা? jQuery dot B X slider dot J S, এটা না এটা? এটা।
এইটাই, হ্যাঁ
তাহলে কপি করব, কপি করে সরাসরি এখানে। আচ্ছা, আমরা তো সরাসরি এখানে দেই, তাহলে কল করব কেমন করে? আচ্ছা, এটা কি মাদার নাকি উপরে দিতে হবে?
এটা উপরে দিতে হবে।
উপরে। অবশ্যই আমাদের সিএসএসটা হবে মাদার।
হুম
আচ্ছা, লিঙ্ক এটা না, আমরা কোনো ফোল্ডারের ভিতর দেইনি বলে আগে কোনো কিছু দেখাই দিইনি।
হুম এটা
আচ্ছা ঠিক আছে, এখন এই যে আমরা এগুলি করলাম, এগুলি পাইছি কিনা আমরা আগে একটু টেস্ট করি। কিভাবে টেস্ট করবেন? রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিয়ে কন্ট্রোল you চাপবেন, you চাপার পর এ দেখেন B X style sheet jQuery dot B X slider C S S click করবেন, দেখেন সিএসএস গুলা পাইছে, ব্যাক স্ল্যাশ ব্যাক স্পেস দিবেন, তারপরে এখানে ক্লিক করবেন, পাইছে।
পাইছি।
এখানে কিন্তু অনেক কোড, এটা কিন্তু একটা লাইন না, এটা প্রিফিক্স করা বলে এটাকে এক লাইন দেখাচ্ছে, দেখেন অনেক কোড এটা এখানে, ঠিক আছে। ব্যাক স্পেস চাপেন, তারপর এখানে আসবেন, আরেকটা দিছে যা যা স্ক্রিপ্ট জেএস, তাহলে আমাদের সবকটা কোড, আমাদের সবকটা লিঙ্ক কাজ করছে না, পাইছে।
হ্যাঁ, কাজ করছে।
আচ্ছা, এখন এরপরে কি করণীয় বলছে কি মার্কআপ, মার্কআপ আমরা এখান থেকে কি করব, নেব না।
আচ্ছা,
কেন নেব না, আমরা এক্সাম্পলে চলে যাব।
এক্সাম্পল,
আচ্ছা, এক্সাম্পলে চলে গিয়ে এক্সাম্পল মানে কি উদাহরণ, উনিশ ধরনের উদাহরণ দেয়া আছে, উনিশ ধরনের স্লাইডার বিএক্স স্লাইডার আছে, আপনি যে কই ধরনের ইউজ করতে চান।
উদাহরণ। আচ্ছা,
এখন আমরা auto show with start loop control এই স্লাইডারটা ইউজ করব, ঠিক আছে। এর জেএস কোনটা, এটা জেএস আমরা পরে ইউজ করব।
এইটা, হ্যাঁ,
মার্কআপ কোনটা, এটা।
এইটা, হ্যাঁ,
তাহলে আমরা মার্কআপটা নিয়ে নেই, তাহলে কপি করলাম, আমরা একটু সাজাই নেই। হ্যাঁ, আচ্ছা, এখন এগুলি ফেলে দিই, একটা রাখি, আমরা ইমেজেসের ভিতরে রাখবো এবং ফাইলের নাম, ছবির নাম হবে ইমাজে ইমেজ ওয়ান ডট জেপিজি, ঠিক আছে। আচ্ছা, হুম, আমরা এখানে যাই। আচ্ছা, এখন আবার কি বলছে ওরা, জেএসএস এর ফাইলটা কি করতে হবে, কল করতে হবে।
কল করতে হবে।
তাহলে আমরা জেএসএস এর ফাইলটা নিলাম, নেওয়ার পর script S C R I P T, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে করে শিখছিলাম না, প্রথম কি দিতে হবে ভেরিয়েবল, তারপরে প্যারেন্থেসিস ডট প্যারেন্থেসিস সেমিকোলন, তাই না?
হুম, document হুম,
আচ্ছা, এখন কি লিখবো, document document dot ready, তাই না?
রেডি, ফাংশন,
রেডি হলো ফাংশন,
ফাংশন
হলো ফাংশন লিখলে একটা ফার্স্ট প্যারেন্থেসিস এবং একটা কার্লি ব্রাসেস, তারপর এখানে আমরা কোডগুলো লিখব, তাই না?
হ্যাঁ, লিখব, হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা কি করব, ইমেজগুলা কল করব। তো ইমেজ আমাদের আছে নাই, তাই আমরা ইমেজ নিয়ে আসি। ইমেজ পাঁচশো পিক্সেল বাই তিনশো পিক্সেল, এটা কি পাঁচশো পিক্সেল বা তিনশো পিক্সেল? একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। ছবিগুলো আমরা সেভ করব কোথায়?
ইমেজেস ফোল্ডারে
ডাউনলোডে না ডি, ওই যে আমাদের যে file D student Dhaka base two Enamul plus three, এখানে ইমাজেস নামে একটা ফাইল ক্রিয়েট করতে হবে, তাই না? তাহলে এখন এই ইমেজের নাম দিতে হবে কি? Image one.
one
দেখেন তো ঠিক আছে কিনা,
পিএনজি
ঠিক আছে। আচ্ছা, তো আমরা ছবিটা ডাউনলোড করলাম। আমাদের আরেকটা ছবি আছে, সেভ ইমেজেস, পিএনজি হয়ে গেছে, যাক এটা ঠিক করে দেওয়া যাবে। টু, এটা আবার জেপিজি, ইমেজ থ্রি, ওকে। যাক পিএনজি দিয়ে দিয়ে দিই তাহলে। এখানে এক্সটেনশনটা কি হবে?
পিএনজি
পিএনজি। আচ্ছা, তো এটা দেওয়ার কি দরকার আছে? দেখি তো আছে কি, আসে কি না আমাদের স্লাইডারগুলো আসছে, তাই না? আচ্ছা, তাহলে বাকিগুলো আমরা নিয়ে আসি, টু থ্রি, ওকে। আচ্ছা, এই যে আমাদের স্লাইডার কিন্তু হয়ে গেছে।
আসছে
আচ্ছা, স্লাইডার হয়ে গেছে, বেশ ভালো কথা। এখন এটা সিম্পল সিম্পলি স্লাইডার। এখন আমাদের এই ইয়েগুলো কোথায়
আসেনি
আসে নাই? কেন আসে নাই? আমরা এগুলো তো ব্যবহারই করিনি।
হ্যাঁ
এই যে ইমাজেস নামে একটা ফোল্ডার আছে, আমরা এই এইগুলো ইউজ করছি, আমরা এই কপি করে ইমাজেস ফোল্ডারে দিয়ে দেব, হয়েছে?
হ্যাঁ না আসছে
আচ্ছা, এখন আমাদের নিচে আবার পেজার যে ডট ডট ছিল এগুলো কোথায়? এগুলো নাই।
নাই।
কেন নাই? নাই এর কারণ হচ্ছে আমরা এখানে ফিক্সড উইথের হাইট উইথ ফিক্সড ইউজ করছি।
আচ্ছা
উইথের হাইট উইথ ফিক্সড ইউজ করা যাবে না। আচ্ছা, যদি আমরা হাইট উইথটা অটো করে দিই তাহলে কি হবে?
চলে আসবে।
চলে আসবে। তাহলে আমরা আপাতত অটো দিয়ে রাখি। দশ নাম্বার সিএসএস, দশ নাম্বার সিএসএস অটো করে দিয়ে রাখি। হ্যাঁ,
ওকে
অটো করে দিয়ে রাখলে, ও সরি কোথায় চলে গেলাম, ঠিক আছে। এখন স্লাইডারটা চলতেছে। এখন যদি ক্লিক করেন আসতেছে, তাই না? ক্লিক করেন আসতেছে। এখন আপনি মনে করলেন যে না, এটা ডান থেকে বামে আসে, বাম থেকে ডানে আসে, আমি এটা না, আমি যেন উপর থেকে নিচে নেব, তাহলে কি করবেন?
ভার্টিক্যাল নিতে হবে।
ভার্টিক্যালি নিতে হবে। আচ্ছা, এই মুডগুলো আপনি কোথায় পাবেন? যেমন
হ্যাঁ, এক্সাম্পল।
অপশনে ক্লিক ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এই যে মুড আছে, মুড, এই যে এই যে এই যে লেখাগুলো আছে,
হ্যাঁ,
একদিনে সব পড়তে হবে এমন কিছু না, সময় করে আস্তে আস্তে এগুলি একটু চোখ বুলাই নিন। এখানে অনেক ফাংশন আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, যেমন mode, type of transition between sliders. Transition মানে কি? একটা সময়ের পর পর এই একাধিক স্লাইডারের মধ্যে কি একটা ইফেক্ট হবে।
সময়, হ্যাঁ,
যেমন এখন আছে কি হরিজন্টাল, ডিফল্ট মানে কি একটা স্লাইডার ইনস্টল করলেই সে ডিফল্টলি কাজ করে। ডিফল্ট হরিজন্টাল মানে ডানে বামে একটার পর একটা। এখন আমি চাই যে আমার স্লাইডারটা ডানে বামে উপর থেকে নিচে আসুক বা নিচ থেকে উপরে যাক, ঠিক আছে। তাহলে এই ইফেক্টগুলো কোথায় দিবেন? যা জাভা স্ক্রিপ্টে। তো জাভা স্ক্রিপ্ট কোথায় রাখছি? এখানে, তাই না? আচ্ছা, মুড, আচ্ছা এটা কিভাবে লিখবেন? এই যে এখানে লেখা আছে mode, mode vertically, vertically copy করলাম, আর এখানে লিখলাম mode, M O D E colon vertically.
Vertical,
এর আগে একটা, এরপরে একটা ইয়া, আর কোটেশনের ভিতরে ডাবল কোটেশনের ভিতরে এই লেখাটুকু ঢুকাই দিবেন, সুন্দর করে নেই।
হ্যাঁ, ডাবল
হ্যাঁ, আচ্ছা, তো এখন কি হবে দেখি, ঠিক আছে না? এখন আমার এই ডিজাইনটা আমার পছন্দ না, আমি চাই ফেড হয়ে যাবে, আস্তে আস্তে নিমেষে হালকা হয়ে যাবে। তাহলে দেখেন এখানে আছে ফেড, কপি করলাম, দিলাম, সেভ করলাম, রিফ্রেশ করলাম, তাহলে কি হবে?
ফ্যাট
ফেড হয়ে যাবে, ঠিক আছে না?
হয়ে যাবে।
তিনটে এফেক্ট আমরা দেখলাম। এখন আমরা এখন কি দেখলাম? Horizontally, vertically, fade. আচ্ছা, ধরুন আমরা ফেডই রাখবো, এখন এটা অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তাই না?
হুম, সময়।
না, আমি চাই যে আমি যে সময় দিব সেই সময়ের মধ্যে এটা শেষ হবে।
আচ্ছা,
সেটা হচ্ছে একটা হলো স্পিড, স্পিড নেই স্পিডস দেখিনি তো,
স্পিড হুম
স্পিড স্পিড কোলন
দুইশো
দুই হাজার মিলি সেকেন্ড। হ্যাঁ, এখানে মিলি সেকেন্ড হিসাবে ইউজ করা হয়। ধরেন স্পিড মানে কি, এই যে একটা স্লাইডার থেকে আরেকটা স্লাইডার যে আস্তে আস্তে করে যায় সেটা দুই সেকেন্ডের মধ্যে যাবে, ঠিক আছে? এখন দেখেন কয় সেকেন্ডের মধ্যে যায়, ফ্যাট হওয়া শুরু করলে এই যে দুই সেকেন্ডের মধ্যে গেল।
দুই সেকেন্ডের মধ্যে গেল। হ্যাঁ,
আর এই যে স্টে, স্টে কতক্ষণ থাকবে? পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড,
এটা হলো fause, F A U S E, fause colon পাঁচ হাজার পাঁচ হাজার মিলি সেকেন্ড, তার মানে কি পাঁচ সেকেন্ড এটা থাকবে।
মিলি সেকেন্ড। হ্যাঁ
এখন দেখেন তো আমরা আবার রিফ্রেশ দিই, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ সেকেন্ড সে রইল, দুই সেকেন্ডের মধ্যে সে আরেকটা চেঞ্জ করে নিল, ঠিক আছে? এই হচ্ছে স্লাইডার। এখানে স্লাইডারে আরো বহুত ফাংশন আছে, ফাংশনের মধ্যে রয়েছে ফাংশনের মধ্যে আছে। আচ্ছা, এখন এই ফাংশন তো আপনি এগুলি পড়বেনই।
হ্যাঁ
আচ্ছা, পড়ার পর আমি একটা পিডিএফ ফাইল, একটা পিডিএফ ছোট একটা বইয়ের মতো করে রাখছি, এটা পাইছি, দেখছিলেন? আচ্ছা, সেটা আছে ফেসবুকে যান, আর আর ফাউন্ডেশনে আমি সেটা দিয়ে দেখছিলাম না। আমরা যারা ওয়েব ডিজাইনার কোথায়, আমরা যারা ওয়েব ডিজাইনার এটা কোথায় ডিলিট করে ফেলছি নাকি? আমার গ্রুপে কি দিয়ে রাখছিলাম বইটা, ফাইল না, আচ্ছা আর আর ফাউন্ডেশন থেকে নিয়ে আসি। আর আর ফাউন্ডেশনে আমি একটা ইয়ে দিয়ে রাখছিলাম, মানে বইটা আর কি। এই ফাইলে যান, আপনি যাবেন, এই ফাইলে অনেক কিছু অনেক অনেক কষ্ট করে মানুষ লিখে দিয়ে রাখছে, এগুলি পড়বেন। আচ্ছা যাক, এটা এখানে পাওয়া যাচ্ছে না, এটা আমার কম্পিউটার থেকে আমি নিয়ে আসি। বইটা পাওয়া গেছে। হ্যাঁ, এখন এই বইটা আমি এতে দিয়ে রাখি। আমাদের যে গ্রুপ আছে না, কি গ্রুপ, যে web news design training institute, ইনস্টিটিউটে দিয়ে রাখি। হুম, আপলোড করে রাখি, তাহলে সবাই যেন সহজে দেখতে পারে। কোথায়? D drive, student, Dhaka base two, Enamul, এই যে এটা। এখন বাংলায় আমরা লিখে দিতে পারি যে স্লাইডার নিয়ে কিছু কথার একটি বই, আশা করি সবারই উপকারে আসবে। কোথায় এটা লিখে দিই, বিএক্স স্লাইডার লিখেছে, বাস সেভ দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এখন এই স্লাইডার দেখেন কি লেখা আছে, যে কথাগুলো একটু আগে বললাম সে কথাগুলো এখানে লিখে রাখছি। হ্যাঁ, প্লাগ ইন কি করে, কি এই প্লাগ ইন করার নিয়ম নিয়মাবলী। তারপরে এটা বের করার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে হ্যাং হয়ে গেল নাকি? ও আমার মেয়াদ শেষ। এখান থেকে প্রিভিউ দেখলে মনে হয় আর ইয়া লাগবে না, তাই না? হুম, এখান থেকে আমরা দেখি। আচ্ছা, এখন দেখেন লেখা আছে এই জিনিসটা খুব সুন্দর করে আমি লিখে রাখছি। এই যে চিহ্নটা, অনেকে বলে যে না আমার এই চিহ্নটার দরকার নাই, তখন এই চিহ্নটা তুলে দিতে আপনি কি লিখবেন? Controls false.
false
আচ্ছা, এই কোডগুলো কিন্তু এখানে আছে।
আছে,
এটা হলো পেজার, সে সার্চ দিবেন পেজার নামে, এই যে পেজার। তাহলে পেজার ট্রু যদি দেই তাহলে আসবে, ট্রু কি দেয়া লাগবো না, কেন?
আসবে। ফলস না, ডিফল্ট ভাবে দেওয়া আছে,
ট্রু হচ্ছে ডিফল্ট, আর যদি ফলস দিই তাহলে আসবে। তাহলে ফলস কপি করলাম, আর পেজার তো আমরা লিখতেই পারবো। আচ্ছা, আমরা কমা দিলাম এখানে, পেজার কোলন ট্রু ফলসের মধ্যে কি দিতে হয় না,
দিতে হয়।
না ইয়া দিতে হয় না, এই ইনভার্ট কোড দিতে হয় না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
যদি আমরা পেজার দিই তাহলে কি হবে, এটা চলে গেছে, ঠিক আছে না।
চলে গেছে। হুম,
এখন আমরা আমাদের দরকার হচ্ছে এইটা, মানে আমরা তুলে দিছি কোনটা, ওইটা।
এইটা এইটা
আসলে এটা হচ্ছে অটো কন্ট্রোলস, এই যে লেখা আছে কোথায়, এটা হচ্ছে কন্ট্রোলস ফলস।
হুম, Control false,
আচ্ছা, আমরা এখন কন্ট্রোলস লিখে দিই, C O N T R O L S, controls false.
control false,
তাহলে আবার আমরা দেই, এই যে এটা চলে গেছে, এটা আছে, ঠিক আছে।
চলে গেছে।
তো আপাতত আজকে এমনই থাক। আপনি হরিজন্টাল দিয়ে তিনটে স্লাইডার বানাবেন, ভার্টিক্যাল দিয়ে তিনটে স্লাইডার বানাবেন, আর ফেড ইফেক্ট দিয়ে তিনটে স্লাইডার বানাবেন। নয়টা স্লাইডার আগামী সোমবার আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। বিভিন্ন টাইম ফস বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্নটা দিবেন, ঠিক আছে। এরপরে এই স্লাইডের আরও অনেক মজার মজার জিনিস আছে, সেটা আলোচনা করবো। হ্যাঁ, আজকে পর্যন্তই, thank you.